নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ 25শে ফেব্রুয়ারি 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে কিন্তু প্রত্যাশিতভাবেই মার্কেট ডাউন হয়েছে এবং একটি সাপোর্ট লেভেল আমরা উল্লেখ করেছিলাম যে 22,500 এর হচ্ছে নেক্সট সাপোর্ট লেভেল। 600-র নিচেও 600 এবং 600-র নিচে 22,500 একটি স্ট্রং সাপোর্ট লেভেল। তো সেই জায়গাটাতেই কিন্তু আজকে মার্কেট সাপোর্ট নিয়েছে বা সেই পর্যন্ত ছুঁয়েছে। তো চলুন আমরা দেখব যে আজকে কেমনভাবে ট্রেড করা উচিত ছিল এবং কাল কেমনভাবে ট্রেড করা যেতে পারে বা নিফটির কীরকম পজিশন, সেই সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। তো দেখুন, নিফটি আমাদের 242 পয়েন্ট নিচে নেমেছে, কিন্তু আমি প্রথমেই আপনাদেরকে বললাম এটা কিন্তু আমাদের একটা প্রত্যাশিত মুভ। তো প্রত্যাশিত মুভ কেন এই মার্কেট যে পড়বে সেটা আমরা কিভাবে মানে আন্দাজ করতে পারি বা কিভাবে আমরা আন্দাজ করতে পেরেছিলাম যে সেটা হয়েছে। দেখুন, বারে বারে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে একটি গুরুত্বপূর্ণ লেভেল হচ্ছে 23,000। 23,000-এর নিচে যখন মার্কেট গেল, বারবার কিন্তু 23,000কে ভাঙার চেষ্টা করছিল এবং তার নিচে একটি রেঞ্জ ছিল 22,800। এই 22,800 থেকে 23,000 পর্যন্ত এই রেঞ্জে মার্কেট কিন্তু দীর্ঘদিন ঘোরাফেরা করছে, বারবার কিন্তু ভাঙার চেষ্টা করছে কিন্তু পারছে না। আমরা আশা করছিলাম যে এই যে রেঞ্জ, এই রেঞ্জটাকে যেদিকে ব্রেক করবে সেদিকে কিন্তু একটা মুভমেন্ট অর্থাৎ ট্রেন্ডিং হওয়ার চান্স আছে। এর আগের দিনে আমাদের কি করলো না, এটিকে ভেঙে নিচের লেভেলটাকে ভেঙে কিন্তু বেশ 100-150 পয়েন্টের একটা মুভ দিল। সেটা দেখে আশা করা যেতে পারে যে এর পরের যে লেভেল আছে অর্থাৎ 22,600 এবং তার নিচে 22,500 সেদিকে আসতে পারে। তো মার্কেট যখন অনেকখানি গ্যাপ ডাউন ওপেন হলো এবং উপরের দিকে যাবার চেষ্টা করলেও যেতে পারলো না, তার মানে সে যদি নিচের দিকে আসে তাহলে 22,500 বা 22,500 নিচে অর্থাৎ এই যে জোনটা রয়েছে এই জোনে কিন্তু আসতে পারে এবং মার্কেট সেই রকমই একটা মুভমেন্ট দেখালো। আপনারা যদি রেঞ্জটা দেখেন তাহলে রেঞ্জ দেখবেন যে 150 পয়েন্টের মধ্যে সীমাবদ্ধ, অর্থাৎ 22,518 থেকে 22,668। এই যে 518, এই 518-র থেকে একটুখানি আমরা 40 পয়েন্ট মনে করতে পারেন, 40 পয়েন্টের কম উপরে গিয়ে 553-তে বন্ধ হয়েছে, অর্থাৎ রেঞ্জের আবার নিচের দিকে বন্ধ হয়েছে। অর্থাৎ ধীরে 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 মার্কেট কিন্তু কি করেছে, স্লিপ করেছে। এবং এই 518, এই যে 500 পর্যন্ত সে সাপোর্ট নিল কেন 500 থেকে, কারণ 500 একটা গুরুত্বপূর্ণ আমাদের সাপোর্ট জোন ছিল। তো চলুন প্রথমেই মান্থলি ক্যান্ডেলে আমরা ফট করে একটু দেখে নিই যে মান্থলি ক্যান্ডেলে কেমন লাগছে। দেখুন, আমরা একটা ট্রেন লাইন এঁকেছিলাম, তো এই ট্রেন লাইন অনুযায়ী আমরা কি দেখেছিলাম যে এখানে একটা আমাদের শক্তিশালী সাপোর্ট জোন আছে।
এখনও কিন্তু সেই সাপোর্টটা যে পুরোপুরি ভেঙে গেছে মান্থলি ক্যান্ডেলে, মান্থলি টাইম ফ্রেমে, সেটা আমি বলবো না। কেন বলবো না? কারণ আমাদের কাছে হাতে কিন্তু এখনও 4 দিন সময় রয়েছে। আমাদের হাতে কিন্তু এখনও 4 দিন সময় আছে এই মাসটা শেষ হবার। তো এই 4 দিনে কিন্তু কিছুটা পরিমাণ রিকভারি করতে পারে নিফটি, সেরকম কিন্তু একটা আমাদের আশা আছে। কেন? কারণ দেখুন 22,500 আমরা ছোটো টাইম ফ্রেমে দেখলে পরে আরও বেটার হবে। 22,500 একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল এবং সাইকোলজিক্যাল লেভেলও। এই সাইকোলজিক্যাল লেভেল মানে কি? যেগুলো রাউন্ড টার্মে থাকে 100, 200, 150, 250, 300, 400, তেমনি 22,500 একটি সাইকোলজিক্যাল লেভেল। তো 22,500 এই সাইকোলজিক্যালকে টাচ করলো এবং টাচ করার পর উপরে কিন্তু একটা যেতে পারে। কেন যেতে পারে? তার দুটো, এক নম্বর হচ্ছে একটি সাইকোলজিক্যাল লেভেল, আর দ্বিতীয় নম্বর হচ্ছে এফআইরা যে সমস্ত শর্ট পজিশন তৈরি করেছে অনেক আগে, তাদের কিন্তু 22,500 লেভেলে মোটামুটি বেশ খানিকটা ভালো লাভ হয়েছে। এখন মাসেরও কিন্তু শেষ হয়ে এসছে। আমাদের 27শে ফেব্রুয়ারি মনে করুন এক্সপায়ারি ডেট এসেছে আমাদের ফিউচার কন্ট্রাক্টে। তাহলে আপনি যদি উপরে কিনে থাকি এবং আমার যদি আর দিন শেষ হয়ে এসেছে, তাহলে আমাকে তো কোনো না কোনো জায়গাতে প্রফিট বুক করতে হবে। তাহলে প্রফিট কিন্তু ভালো প্রফিট, 22,500 স্ট্রং সাপোর্ট লেভেল এবং 22,500। এখন হতে পারে যে মার্কেটকে আরও খানিক তারা নিচে নামিয়ে এখানে সাপোর্ট নিতে পারে 21,000, সেটা আমরা আশা করছি না। মানে এটা মান্থলি ক্যান্ডেল, তো আমরা ছোটো টাইম ফ্রেমে দেখবো যে কত দূর যেতে পারে। কিন্তু এখন 22,500 সাপেক্ষেই বলছি, এই যে কটা দিন রয়েছে, 24 আজকে হয়ে গেল, 25, 26, 27, এই দিনের মধ্যেই তাদেরকে কিন্তু প্রফিটটা বুক করতে হবে। তারা চাইলে আবার নিউ ফ্রেশ পুট পজিশন তারা তৈরি করতে পারে বা এখান থেকে মার্কেটকে ঘুরিয়ে নিয়ে যেতে পারে, সেটা আলাদা ইস্যু। কী করবেন তারা সেটা আমাদের হাতে নেই। আমরা যেদিকে ট্রেন্ড দেখব সেদিকে আমরা নিয়ে যাব। মেন কথা, এফআইরা যে সমস্ত ফিউচারে আমাদের শর্ট পজিশনে বসে আছেন তারা কিন্তু ভালো প্রফিটে আছেন। এখন মাসও কিন্তু শেষ হয়ে আসছে, তাহলে প্রফিট কিন্তু তাদেরকে বুকিং করতে হবে। এখন এই প্রফিট বুকিং হওয়ার সময় তারা এক ঝটকাতে বুক করতে পারে বা ধীরে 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 বুক করতে পারে। এখন তারা কেমনভাবে বুক করবে তা কিন্তু আমরা জানি না। তো তারা কিন্তু অলরেডি হয়তো বুক করছে কিছু কিছু করে, আবার এক ঝটকাতেও কিন্তু তারা বুক করে মার্কেট কিন্তু উপরের দিকে নিয়ে যেতে পারে। আবার সেই দিনই তারা ইচ্ছা করলে পরে আবার ফ্রেশ পুট পজিশন তৈরি করে আবার নিচে মার্কেটকে নামিয়ে দিতে পারে।
কিংবা মার্কেট উপরের দিকেও নিয়ে যেতে পারে। সুতরাং আমরা আশা করি যারা এই পর্যন্ত শুনেছেন তারা অনেকখানি বুঝতে পারলেন। আপনারা গিয়ে একটু ফিউচার্সের ওপেন ইন্টারেস্ট দেখতে পারেন, কখন পজিশন তৈরি করছি সেসবগুলো একটু ঘাঁটাঘাঁটি করতে পারেন। তো চলুন আমরা একবার উইকলি টাইম ফ্রেমে দেখি। উইকলি টাইম ফ্রেমে দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে দেখুন এখানে কিন্তু একটা কি তৈরি হয়েছে, একটা গ্যাপের তৈরি হয়েছে। এই গ্যাপটা কিন্তু নিফটি পূরণ করেনি, কিন্তু পূরণ করতে আসা উচিত। এখন দেখুন এই লেভেলটা কিন্তু 22,400 লেভেল, এখানে কিন্তু একটা সাপোর্ট জোন আছে। তাহলে মার্কেট হতে পারে এই পর্যন্ত আসার পর তারা প্রফিট বুকিং করলো এবং তারপর এখানে নিয়ে গেল এবং এখানে রেজিস্ট্যান্স আছে, ধাক্কা খেয়ে মার্কেটকে আবার নিউ ফ্রেশ কি হয়ে গেল, নিচের দিকে নামানোর জন্য পুট পজিশন তৈরি করলো বা শর্ট পজিশন তৈরি করলো। সুতরাং সব কিছুই হতে পারে। এই মুহূর্তে এই রেঞ্জটি 22,800 একটি স্ট্রং রেজিস্ট্যান্স, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটা মোটামুটি একটা সাপোর্ট, খুব যে গাঢ় সাপোর্ট তা নয়, তবে মোটামুটি একটি সাপোর্ট হচ্ছে এই জোনটি। এখন এখান থেকে প্রফিট বুকিং করে যদি উপরের দিকে চলে যায়, আপনাদের ভাববার কিছু নেই যে মার্কেট উপরের দিকে ব্যাক করছে, কারণ দেখতে পাচ্ছেন এই রেঞ্জটা কিন্তু খুব সহজে ভাঙতে দেয়নি নিফটি। অর্থাৎ সেলাররা যখন এটাকে ভেঙে নিচে ঢুকেছে তখন এটাকেও কিন্তু সহজে সেলাররা ভেঙে উপরে যেতে দেবে না। প্রথম কথা হচ্ছে এটি একটি লেভেল, তারপরে আপনার এখানে একটা ট্রেন লাইন আছে, উঠে গেলেও সে কিন্তু উপরে ধাক্কা খাবে এবং তারপর নিচে এসে আবার ধীরে ধীরে হয়তো ভাঙবে। কিন্তু প্রফিট বুকিং যখন হবে তখন মার্কেট কিন্তু একটু উপরের দিকে যাবে, সে যত ধীরে ধীরেই হোক মার্কেট কিন্তু উপরের দিকে একটু যাবে। এই গ্যাপটা হয়তো পূরণ করতে যাবে, পূরণের অছিলায় যাবে এবং সেখান থেকে আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচে আসবে, বা যদি তাদের মনে হয় যে ফ্রেশ আমরা এই মুহূর্তে আর শর্ট পজিশন তৈরি করব না, তখন মার্কেটকে ধীরে ধীরে উপরের দিকে নিয়ে যাবে। তো এই হচ্ছে ভিতরের ঘটনা। আমরা যদি একবার মুভিং অ্যাভারেজকে লাগাই তাহলে ধারে পাশে মুভিং অ্যাভারেজ কেউ নেই, দেখতেই পাচ্ছেন উপরের দিকে, এবং এ 21,857-তে বসে আছে। 21,857 আপনি 22,000 মনে করতে পারেন, 22,000-এ বসে আছে। অর্থাৎ এটা যদি ধীরে ধীরে আসে, এখানে সাপোর্ট নাই, তাহলে আমাদের কিছু বলার নেই। অর্থাৎ উপরের দিকে রেজিস্ট্যান্স কাছে আছে, কিন্তু আপাতত নিচে মুভিং অ্যাভারেজের কেউ সাপোর্ট নেই। তো চলুন এবার আমরা একবার ডেলি টাইম ফ্রেমে দেখি, বিষয়টা অনেকখানি স্পষ্ট হবে। দেখুন ডেলি টাইম ফ্রেমে আমরা যদি একটু মন দিয়ে দেখি, আমাদের এটি বলেছিলাম বারে বারে যে দেখুন এটি কিন্তু আমার কি লেভেল, এটি কিন্তু আমার একটা সাপোর্ট লেভেল। এটিকে যদি ভেঙে দেয় তাহলে কিন্তু নেক্সট লেভেল হচ্ছে 22,500। আমরা আজকে লো দেখেছি 22,518, অর্থাৎ আমরা 22,500 এই রেঞ্জকে টাচ করেছে বলতে পারি। এখন টাচ করে যদি উপরের দিকে যায়, ওই যে গ্যাপটা আমার পূরণ করতে যাবে ডেলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে বা ডেলি টাইম ফ্রেমে, এই গ্যাপটা পূরণ করে এখানে রেজিস্ট্যান্স ফেস করে আবার সে নিচের দিকে পড়তে পারে। এবং আপনার দেখে মনে হচ্ছে না যে এই জায়গাটা একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন।
সুতরাং আমরা পরিষ্কার বুঝতে পারছি। এবং কেন আপনাদেরকে আমি বলছিলাম যে প্রত্যাশিত, সেটা দেখুন এই যে রেঞ্জটা ছিল এই রেঞ্জটা সে কিন্তু ভাঙতে পারছিল না, এই রেঞ্জটা সে কিন্তু ভাঙতে পারছিল না। এই রেঞ্জটাকে ভেঙে নিচের দিকে ক্লোজিং কিন্তু আগের দিনে দিয়েছে, আগের দিনে দিয়েছে এবং তারপর কিন্তু ধীরে ধীরে দেখুন মার্কেট কিন্তু নিচের দিকে নেমেছে, একদম গ্যাপ ডাউন হয়েছে। অর্থাৎ মার্কেট এখানে একটা আন্দাজ ছিল বা আশা ছিল এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল মার্কেটে আমরা কী দেখেছি, গ্লোবাল মার্কেটে খুব খারাপ ছিল। সুতরাং সব কিছু মিলিয়ে মার্কেট কিন্তু আজকে প্রত্যাশিত মুভ একটা ছিল যে নিচের দিকে আসবে এবং একটা ক্লিয়ার, যারা এটি চার্টে এঁকে রেখেছেন তারা খুব স্পষ্ট হয়েছেন যে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করলে এখানে একটা রেজিস্ট্যান্স আছে আর নিচের দিকে সাপোর্ট আছে। সুতরাং আপনারা সেই হিসেবে ভালোভাবে বিশ্লেষণ করতে পারতেন। আমরা যদি মুভিং অ্যাভারেজকে দেখি তাহলে মুভিং অ্যাভারেজে দেখুন উপর থেকে সব এখানে রেজিস্ট্যান্স ছিল, আমরা বারে বারে বলেছিলাম এখানে রেজিস্ট্যান্স ছিল, এখন তো বহু নিচে চলে এসছে। এ নিচে আসবে, এখানে এই একটু যদি সময় কাটায় উপর দিকে ওঠে ততক্ষণ এটা নিচে আসবে এবং এটি তখন একটি রেজিস্ট্যান্সে, ভালো রেজিস্ট্যান্সে পরিণত হবে। তো ডেলি ক্যান্ডেলও আমরা বুঝলাম, মুভিং অ্যাভারেজ দিয়েও বুঝলাম। এবারে আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে দেখব। দেখুন 1 ঘন্টা টাইম ফ্রেমে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেলকে ভেঙে সে নিচে ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে নিচের দিকে এসেছে এবং এখান থেকে সাপোর্ট নিয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে এই জোনটি আমার কাছে ছিল না। হ্যাঁ, আমি এই জোনটি আগে এঁকে রাখিনি, কিন্তু এই জোনের উৎপত্তি কোথায়? এই জোনের উৎপত্তি কিন্তু এর জন্মের সময় নয়, এই জোনের উৎপত্তি কিন্তু আমি বহু আগে করেছি, লেভেল আঁকেনি, কিন্তু কোন জায়গাতে জন্মটা করেছি সেইটা আপনাদের একটু দেখা দরকার। দেখুন এই দুটো রেঞ্জকে এবং এই কাছাকাছি রেঞ্জকে আমি জয়েন করে লেভেলটিকে তৈরি করেছি। তার নিচের লেভেলটা দেখুন, এইগুলোকে জয়েন করে আমি কিন্তু এই লেভেলটিকে তৈরি করেছি এখান থেকে, এবং সেটা দেখলাম যে ভবিষ্যতে সেটি কিন্তু পারফেক্টলি সেটাকে কাজ করেছে, সেটা পারফেক্টলি কাজ করলো, সেটাকে আমরা দেখলাম এই যে। সুতরাং এটি আমি এঁকে রাখিনি ঠিকই, কিন্তু ওখান থেকে যদি আমি এঁকে রাখতাম তাহলে এখানে সে আসতো এবং এই বিন্দুতে সে সাপোর্ট নিয়েছে। এখন এখানে সাপোর্ট নেবার পর আমরা এখানে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারি, যেটা 1 ঘন্টা টাইম ফ্রেমে। এখন যদি কালকে সাপোর্ট নিয়ে এটাকে ভাঙে এবং উপরের দিকে যায় এত দূর অবধি এবং এখানে রেজিস্ট্যান্স ফেস করে তারা যদি প্রফিট বুকিং করে তাহলে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ উপরে একটা রেজিস্ট্যান্স আছে আর নিচে একটা সাপোর্ট আছে। আমরা দেখব কালকে মার্কেট কি করে কি সমাচার তার উপর নির্ভর করবে। চলুন এবারে 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন, 15 মিনিট টাইম ফ্রেমে এই ট্রেন্ড লাইনটি, ট্রেন্ড চ্যানেল বলা ভালো, এই ট্রেন্ড চ্যানেলটি আমি আগেই এঁকে রেখেছি যখন মার্কেট প্রথম এটা গ্যাপ ডাউন হলো, দেখতেই পাচ্ছেন কোন জায়গাতে গ্যাপ ডাউন হলো, চেষ্টা করেছে কিন্তু পারেনি। এর 15 মিনিটের আগে আমরা যদি এরকম জোন আঁকতে চাই তাহলে কিন্তু আমরা আঁকতে পারি, পুরনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখে কিন্তু আমরা আঁকতে পারি, কিন্তু আমি চেষ্টা করছি না, আমি কেবলমাত্র ট্রেন্ড লাইনের সাহায্যে দেখেছি। দেখুন এইটাকে ঘিরে যেন আবর্তিত হলো মার্কেটটা এবং কোনো না কোনো জায়গাতে এখান থেকে একটা সাপোর্ট নিচ্ছে এবং কি পারফেক্ট সিচুয়েশন দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে একদম আপনার হচ্ছে লোয়ার হাই তৈরি করে করে মার্কেটকে কিন্তু নিচের দিকে নিয়ে গেল। আপনারা কিন্তু এই পাশাপাশি একটা ট্রেন লাইনও আঁকতে পারেন এবং আপনারা মনে করতে পারেন একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করছে। অর্থাৎ কালকে যদি কোনো জায়গাতে এখানে ব্রেক করে উপরের দিকে যায় এবং আপনার মাথাতে যদি থাকে যে এফআইএসটা প্রফিট বুকিং করতে চাইছে, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে ধীরে ধীরে উঠবে। মনে রাখবেন সেক্ষেত্রে এই জোনটি হবে প্রথম রেজিস্ট্যান্স এবং এইটি হচ্ছে দ্বিতীয় রেজিস্ট্যান্স, ঠিক আছে। সুতরাং আপনারা, আমি কিন্তু আপনাদেরকে কোনো ট্রেড নিতে বলছি না, কোনো রকম কিছু বলছি না, আপনারা দেখলেন যে কেমনভাবে হয়েছে। আমরা যদি মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে মুভিং অ্যাভারেজকে দেখুন যে মোটামুটিভাবে বলতে পারেন যে এখানে একটি লেভেল আছে। যদি মার্কেট কোথাও ওপেন হয় এবং এখানে সাপোর্টে প্রথমে একটা ধাক্কা খেলো, সাপোর্ট নিল, ধীরে ধীরে ওপর দিকে গেল, এখানে একটা ধাক্কা খেলো, আবার ভাঙলো, ততক্ষণে এটি এখানে এলো, এটি একটি চূড়ান্ত রেজিস্ট্যান্স জোন। তো এইভাবেও কিন্তু মার্কেট মুভ করতে পারে কালকে। যদিও এই মুহূর্তে যদি পারফেক্টলি বলা হয় তাহলে মুভিং অ্যাভারেজের সাপেক্ষে মুভিং অ্যাভারেজ এখানে রেজিস্ট্যান্স আছে আর এই জোনটাকে একে সাপোর্ট জোন দিচ্ছে। কোনো না কোনো জায়গাতে মনে হচ্ছে যে দেখুন যে লোয়ার লো তৈরি করছে, সেই লোয়ার লোটা যেন একটু ঘুরতে পারে, যেন একটু ঘুরতে পারে বলে একটা আশা দিচ্ছে। আমরা জানি না কালকে হয়তো এখানে যদি মার্কেটটা খোলে তাহলে লোয়ার লোটাকে কাজ করবে, আর যদি সে লোয়ার লো কিন্তু এখানে তৈরি করলো না, অর্থাৎ স্ট্রাকচারটা কোনো না কোনো জায়গাতে এইরকমভাবে একটা ডাউনওয়ার্ড ট্রেন্ড থেকে একটা আপওয়ার্ড ট্রেন্ডের দিকে যেন ঘুরছে বলে মনে হচ্ছে। আমরা কিছুই জানি না কাল কোথায় ওপেন হবে, তার উপরে কিন্তু নির্ভর করবে এই যে বাকি কথাগুলো বলছি। এখানে ওপেন হলে তখন কিন্তু এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। সুতরাং আগে থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা প্রত্যেকটা জিনিসের জন্য প্রস্তুত থাকবেন। আচ্ছা, এরপর 5 মিনিট টাইম ফ্রেমে আর নতুন করে কিছু বলার নেই। আচ্ছা, 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমে আমরা যদি মুভিং অ্যাভারেজটাকে বন্ধ করি, আমরা কিন্তু এই দুটো পয়েন্টকে, আচ্ছা দেখুন এই দুটো পয়েন্টকে কিন্তু আমরা যোগ করতে পারি। এই দুটো পয়েন্টকে যোগ করলে আপনারা দেখুন যে একটা সুন্দর উপরে যে হালকা রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্স কেন সে ফেস করছিল এটা কিন্তু আমরা একটা আন্দাজ করতে পারছি। এবার এখানে ধাক্কা খেয়ে কিন্তু এটাকে ভেঙে উপরের দিকে যেতে পারে। এই যে হালকা একটা রেজিস্ট্যান্স জোন আছে, ট্রেন্ড লাইন আছে, সেই ট্রেন্ড লাইনটাকে কি ভেঙে যেতে পারে। আমরা চলুন 5 মিনিট টাইম ফ্রেম বলি। 5 মিনিট টাইম ফ্রেমে আমরা অনায়াসে এখানে একটা দাগ টানতেই পারি, এ নিয়ে কোনো কিছু বলার নেই। এবং এখানেও কিন্তু আমরা কি করব, যে দ্রুততার সঙ্গে পড়েছিল কোনো একটা জায়গাতে যেন উপরের দিকে মুভ করার একটা প্রবণতা থাকছে।
তো যাই হোক, আমরা দেখবো এখানটাকে ভেঙে উপরের দিকে যাচ্ছে কি না। আর এখানে একটি লেভেলকে আপনি এঁকে রাখবেন যে এই লেভেলের নিচে চলে গেলে আমরা নিচের কথা ভাববো, আর এই ট্রেন্ড লাইনের উপরে গেলে পরে উপরের কথা ভাববো। এই হচ্ছে সমস্ত টাইম ফ্রেমে নিফটির অ্যানালিসিস। আশা করি আপনাদের এই অ্যানালিসিস কাজে লাগবে। আপনারা অনেকেই ভালোবাসছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আপনারা যদি এই আলোচনাতে কিছু ইনক্লুড করতে চাইছেন তাহলে করতে পারেন, এবং আমি চেষ্টা করব যে নিফটি আমাদের মিড ক্যাপ এবং স্মল ক্যাপের তারও অ্যানালিসিস করার। আশা করি আপনাদের সেটা কাজে দেবে। নমস্কার, ধন্যবাদ।